আজ তেরোই জানুয়ারি মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই শিরোনাম। বাংলায় নিপা ভাইরাস, ভেন্টিলেশনে দুই নার্স, যা খেতে নিষেধ করল স্বাস্থ্য দফতর। মহাকাশে নিয়ন্ত্রণ হারালো ইসরোর P S L V C sixty two, বিপর্যয়ে কতটা ক্ষতি হলো ভারতের? মেয়ের স্মৃতিতে বিনামূল্যের হাসপাতাল, বিরাট উদ্যোগে অভয়ার বাবা মার আবেগঘন মুহূর্তে রাজ্যবাসীর চোখে জল। স্বাগতম যুবরাজ, স্বামীজির বাড়ির সামনে অভিষেকের পোস্টার, মালা পরিয়ে সুকান্ত বললেন, সৎ লোকের হাতে আগে পাক। গাড়ির মালিক, ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের জন্য সরকারের জরুরি বার্তা, কথা না শুনলে সমস্যায় পড়বেন। সপ্তাহের প্রথম দিনেই মমতাকে সুপ্রিম ধাক্কা ইডির। পশ্চিমবঙ্গে খুব অদ্ভুত পদ্ধতি অনুসরণ করা হচ্ছে, কমিশন সহ সব পক্ষের জবাব তলব সুপ্রিম কোর্টের। আইপ্যাক কাণ্ড, সিজিআইয়ের এজলাসে মেনশনের সুযোগ পেয়েও কেন বিরত থাকল ইডি? তৃণমূল দুশো পঞ্চাশ আসন জিতলে এই কাজটা করবেন অভিষেক, ডিজিটাল যোদ্ধাদের দিলেন বড় নির্দেশ। ইডি সুপ্রিম কোর্টে যাওয়ার পরে ইডির আইপ্যাক অভিযান নিয়ে মুখ খুললেন কলকাতার পুলিশ কমিশনার, কি বললেন মনোজ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বাংলায় নিপা ভাইরাসে আক্রান্ত দুই, বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে দুই নার্সের। সোমবার রাজ্য স্বাস্থ্য দফতরের তরফ থেকে এই আক্রান্ত হওয়ার খবর জানানো হয়েছে। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এই পরিস্থিতিতে নজরদারি বাড়ল স্বাস্থ্য দফতর। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুরো পরিস্থিতির উপর নজর রাখছেন। ওই দুই নার্স কোথায় কোথায় গিয়েছিলেন, কাদের সঙ্গে দেখা করেছিলেন, সবটা খতিয়ে দেখা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের হাসপাতালে কর্মরত ওই দুই নার্স গত কয়েকদিন ধরে এক বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি আছেন তারা। তাদের মধ্যে একজনের বাড়ি নদিয়ায় ও অপরজনের বাড়ি বর্ধমানের কাটোয়ায়। পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ায় কন্ট্রাক্ট ট্রেসিং এর কাজ চলছে, তবে এখনও পর্যন্ত আর কোনো আক্রান্তের খোঁজ পাওয়া যায়নি। সোমবার হাসপাতালে পরিদর্শন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কিভাবে চিকিৎসা করা হবে, কিভাবে রোগ চিহ্নিত করা হবে, তার স্ট্র্যাটেজি তৈরি করা হচ্ছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, বাংলায় দুজনের নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পেয়ে রাজ্যের মুখ্য সচিব ও স্বাস্থ্য সচিবের সঙ্গে যোগাযোগ করলেন কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব। নিপা ভাইরাস সাধারণত বাদুড় থেকে ছড়ায়, তাই বাদুড় যা কিছু খায় তা খাওয়া উচিত নয় বলে উল্লেখ করেছেন স্বাস্থ্য সচিব। ভারতের মহাকাশ কর্মসূচিতে বড় ধাক্কা লাগল ইসরোর P S L V C sixty two mission ব্যর্থ হয়ে এদিন বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপিত ষোলোটি উপগ্রহই হারিয়ে গিয়েছে। এই ঘটনা দেশের মহাকাশ উচ্চাকাঙ্ক্ষায় এক বড়সড় ধাক্কা। সকাল দশটা সতেরো মিনিটে দুশো ষাট টনের পিএসএলভি ডিএল রকেটটি গর্জন করে আকাশে উড়ছিল। প্রথম দুটি পর্যায় ও বিচ্ছিন্নকরণ নির্ভুলভাবে সম্পন্ন হওয়ায় দেশ জুড়ে দর্শক মুগ্ধ হয়। তবে তৃতীয় পর্যায়ের এগনিশের পর মিশন কন্ট্রোলে নীরবতা নেমে আসে। এরপর আর কোনো টেলিমেট্রি আপডেট পাওয়া যায়নি, যা নিশ্চিত করে যে উপগ্রহগুলিকে কক্ষপথে স্থাপন করা সম্ভব হয়নি। এই ব্যর্থতা গত বছরের পিএসএলভি সি সিক্সটি ওয়ান বিপর্যয়ের অনুরূপ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে দু হাজার চব্বিশ সালের অগস্টে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার বিরাট সিদ্ধান্ত নিতে চলেছেন অভয়ার বাবা মা। তাদের ব্যক্তিগত শোককে সমাজসেবার মাধ্যমে সাধারণ মানুষের কাজে লাগানোর অঙ্গীকারে নিলেন এক বিরাট সিদ্ধান্ত। শনিবার তারা ঘোষণা করেন, নদিয়া জেলার কৃষ্ণনগরে মেয়ের স্মৃতিতে গড়ে তোলা হবে একটি অলাভজনক হাসপাতাল। এই উদ্যোগের মাধ্যমে অভয়ার স্মৃতিকে বাঁচিয়ে রেখে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষের চিকিৎসা পরিষেবা নিশ্চিত করাই তাদের লক্ষ্য। এই উদ্যোগকে বাস্তব রূপ দিতে উত্তর চব্বিশ পরগনার সোদপুরের বাসিন্দা অভয়ার বাবা মা শনিবার একটি ট্রাস্ট গঠন করেছেন। ট্রাস্টে তাদের ঘনিষ্ঠ বন্ধু ও সেই সব মানুষজন রয়েছেন যারা ঘটনার পর থেকে তাদের পাশে ছিলেন। ইতিমধ্যে হাসপাতাল নির্মাণের জন্য জমিও চিহ্নিত করা হয়েছে। শনিবার বন্ধুদের আমন্ত্রণে তারা কৃষ্ণনগর শহরে গিয়ে সম্ভাব্য একাধিক জায়গায় পরিদর্শন করেন। স্বামী বিবেকানন্দের জন্মদিবসে তাকে শ্রদ্ধা জানাতে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে জমেছে রাজনৈতিক নেতৃবৃন্দের ভিড়। সোমবার সকাল থেকে এলাকা জুড়ে পড়েছে পোস্টারও। কোনো পোস্টারে মুখ হয়েছেন যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনো পোস্টারে আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যা ঘিরে জমজমাট রাজনীতি। সোমবার বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে সকাল সকাল সিমলা স্ট্রিটের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। বিকেলে বিবেকানন্দের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করতে সেখানে যাওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যেই তাকে স্বাগত জানাতে পড়েছে পোস্টারও, তাতে লেখা স্বাগতম যুবরাজ। এদিন বিবেকানন্দের মূর্তির পাদদেশে মালা দিয়ে সেই যুবরাজ তকমাকে নিজের হাতিয়ার করেন সুকান্ত। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা সেনাপতিকে রাজ পরিবারের অংশ বলে কটাক্ষ করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, যুবরাজ আসবেন, তিনি বাংলার রাজ পরিবারের অংশ, আমাদের তাতে কি করার রয়েছে? আমরা প্রজা, আমি তো তাই আগে গিয়ে মালাটা দিতাম। আপনি ড্রাইভিং লাইসেন্স হোল্ডার বা গাড়ির মালিক হলে অবশ্যই জানতে হবে এই বিষয়, কারণ সরকারি সম্পত্তি দিয়েছে এই জরুরি বার্তা। এই কাজ না করলে কি সমস্যা বাড়বে, কি আপডেট করতে চলেছে সরকার? সড়ক সম্প্রতি পরিবহন ও মহাসড়ক মন্ত্রক দেশব্যাপী একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে সব গাড়ির মালিক, ড্রাইভিং লাইসেন্স হোল্ডার ও আবেদনকারীদের অবিলম্বে তাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরগুলি সরকারি বাহন ও সারথি পোর্টালে আপডেট করুন। গাড়ির রেজিস্ট্রেশন, রিনিউয়াল, মালিকানা হস্তান্তর, ড্রাইভিং লাইসেন্সের আবেদন ও পারমিট সম্পর্কিত লেনদেন সহ বিস্তৃত অনলাইন পরিবহন পরিষেবাগুলিতে নিরবচ্ছিন্ন যোগ নিশ্চিত করতেই সরকার এই উদ্যোগ নিয়েছে। কি কারণে এই উদ্যোগ? ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের অধীনে ভারতের পরিবহন খাত যখন ক্রমবর্ধমানভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছে, তখন সরকার সব গাড়ির মালিক ও ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের সঠিক ও হালনাগাদ যোগাযোগের তথ্য থাকাটা জরুরি বলে মনে করছে। পুরনো মোবাইল নম্বরের কারণে প্রায়শই ওয়ান টাইম পাসওয়ার্ড যাচাইকরণ ব্যর্থ হয়। সে কারণে জরিমানা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলি হাতছাড়া হয় ও অনুরোধ প্রক্রিয়াকরণে উল্লেখযোগ্য দেরি হয়, যা লক্ষ লক্ষ নাগরিকের জন্য অসুবিধার কারণ হয়। সুপ্রিম কোর্ট একটি নতুন মোড় নিয়েছে ইডির অভিযান নিয়ে বিতর্ক। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তিন আধিকারিক, যাদের মধ্যে অন্যতম প্রশান্ত চান্দিল, সরাসরি দেশের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, ইডির তদন্তে হস্তক্ষেপ এবং প্রমাণ নষ্ট করার চেষ্টা। ঘটনার সূত্রপাত গত কয়েকদিন আগে ইডি কলকাতায় আইপ্যাকের অফিস এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে একযোগে তল্লাশি অভিযান চালায়। এই অভিযানের সঙ্গে যুক্ত একটি কয়লা পাচার সংক্রান্ত মানি লন্ডারিং মামলা। ইডির দাবি, তল্লাশির সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘটনাস্থলে উপস্থিত হন এবং তার সঙ্গে ছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। অভিযোগ উঠেছে, তিনি জোর করে কিছু গুরুত্বপূর্ণ ফিজিক্যাল ডকুমেন্টস এবং ইলেকট্রনিক ডিভাইস নিয়ে চলে যান। একটি সবুজ ফাইলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যাতে নাকি নামের তালিকা এবং অন্যান্য সংবেদনশীল তথ্য ছিল। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জের শুনানিতে সব পক্ষের জবাব তলব করল সুপ্রিম কোর্ট। সোমবার তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন এবং দোলা সেনের এসআইআর আবেদনের শুনানি ছিল প্রধান বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে। তৃণমূলের করা এই মামলায় গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। আবেদনকারীদের পক্ষে সিনিয়র আইনজীবী কপিল সিব্বল বলেন, পশ্চিমবঙ্গের খুব অদ্ভুত পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। হোয়াটসঅ্যাপে নাম পাঠানো হচ্ছে, সেই ভিত্তিতে নোটিশ জারি হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলে এক কোটি বত্রিশ লাখ নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, নোটিশে অদ্ভুত প্রশ্ন করা হচ্ছে, যেমন কেন আপনার ছয় সন্তান? প্রধান বিচারপতি পাল্টা বলেন, হতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য আদালতের দরজা খোলা রয়েছেই। রাজ্য পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তে বাধা দেওয়া এবং তথ্য প্রমাণ সরিয়ে নেওয়ার অভিযোগ তুলে আগেই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল ইডি। নিরপেক্ষ তদন্তের জন্য সিবিআইকে যুক্ত করার আবেদনও জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু সুযোগ পেয়েও সোমবার সেই জোড়া মামলাকে নতুন করে মেনশন করলেন না ইডি আধিকারিকরা, থাকলেন চুপ। এদিন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। দায়ের হয়েছে জোড়া মামলা, যার মধ্যে একটি পিটিশন দাখিল করা হয়েছে ইডির তরফে, অন্যটি দাখিল করেছেন ইডির তিন অফিসার। তাতে পক্ষ হিসেবে তুলে ধরা হয়েছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, নগরপাল মনোজ ভার্মা, কলকাতা পুলিশের ডিসি প্রিয়ব্রত রায় এবং সিবিআইকে। সংশ্লিষ্ট আবেদনে তল্লাশিতে বাধা, বল প্রয়োগ সহ একাধিক অভিযোগ এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আড়াইশো আসনের মাইলফলক স্পর্শ করবে, আজ এমনই আশা প্রকাশ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে প্রশ্ন করা হয়েছিল কবে পরের জিম সেলফি পোস্ট করবেন। অভিষেক বলেন, তৃণমূল কংগ্রেস আড়াইশোটি আসন জয়ের পর। কলকাতায় আয়োজিত আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কনক্লেভে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বলেন, এই প্রথম তৃণমূল কংগ্রেস এত বড় মাপের কোনো সোশ্যাল মিডিয়া ডিজিটাল কনক্লেভ আয়োজন করলো। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অপরিসীম। গত অক্টোবর মাসে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি শুরু করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেই সব ডিজিটাল সৈনিকদের সামনে নিয়ে আসা, যারা বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরেন এবং যখন বিজেপি টাকার জোরে অপপ্রচার ও ভুয়ো খবর ছড়িয়ে বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তখন তারা একটি ডিজিটাল ব্যারিকেড গড়ে তুলে রাজ্যকে রক্ষা করেন। মাত্র তিন মাসের মধ্যে এই উদ্যোগ অনেকের প্রশংসা কুড়িয়েছে। এমনকি গত সপ্তাহে মুখ্যমন্ত্রীও আমাকে ফোন করে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীদের এই ভালো কাজের স্বীকৃতি দিয়েছেন। গত বৃহস্পতিবার আইপ্যাক কর্ণধার প্রতীকের বাড়ি এবং দফতরে হানা দেয় ইডি। ওই দিনের ঘটনায় ইডির বিরুদ্ধে দুটি পৃথক অভিযোগ দায়ের হয়েছে, একটি কলকাতা পুলিশে, অন্যটি বিধাননগর পুলিশে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। ইডির আইপ্যাক অভিযানের চার দিন পর এবার সে দিনের ঘটনা নিয়ে প্রথম প্রতিক্রিয়া দিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। জানালেন, ঘটনার তদন্ত চলছে, বিষয়টি আদালতেও বিচারাধীন রয়েছে, তাই এ বিষয়ে এখনই কিছু মন্তব্য করা যাবে না। গত বৃহস্পতিবার আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং দফতরে হানা দেয় ইডি। তারপর থেকে গত চার দিনে ঘটনা প্রবাহে একের পর এক মোড় নিয়েছে। ইডির বিরুদ্ধে জোড়া অভিযোগ দায়ের হয়েছে পুলিশের কাছে। ইডিও সুপ্রিম কোর্টে গিয়েছে, পুলিশের বিরুদ্ধে শীর্ষ আদালতে অভিযোগ জানিয়েছে তারা। আদালতে ইডির লিখিত বক্তব্যে সিপির বিষয়ে উল্লেখ রয়েছে। এই অবস্থায় ইডির আইপ্যাক অভিযান এবং সে বিষয়ে তদন্ত নিয়ে প্রতিক্রিয়া দিলেন সিপি মনোজ।